নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো ভিডিও কি করব, বৃষ্টিতে চারিদিকে আমাদের এখানে জলে পুরো একদম ভর্তি। আমাদের বাড়িতে জল ওঠে না, কিন্তু আশেপাশের বাড়িগুলো সঞ্জয় আমাদের বাড়িতে ইট নিয়ে গেছিলো, ওর ইট মানে ইটের আরও এক লেভেল উপরে উঠে গেছে জল আজকে। স্কুলে তো যেতেই হবে। বাইরের অবস্থা দেখুন, আর পাশের বাড়ির অবস্থা দেখাচ্ছি। এখন ওই বাড়ির পুরো উঠান মানে পুরো জলের তলায়, আর ইট পাতিয়েছিল, ইটগুলোও মানে এখন পুরো ছুঁই ছুঁই জলে। মানে ভালো বৃষ্টি হওয়া হয়েছে, সারা ইয়ে মানে ভর্তি জল চারিদিকে। বাইরের ওয়েদারটা দেখুন, এখন সাতটা সাড়ে সাতটা বাজতে যায়, তাও পুরো অন্ধকার অন্ধকার। সকালবেলা উঠে গেছে ফুল টুলগুলো তুলে নিয়ে এসেছি, কিন্তু ফুল তুলতে গিয়েও পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু ভিজে গেছিলাম। আর দেখুন এই যে পাশের বাড়ির অবস্থাটা, পুরো জল জমে দেখুন ইটগুলো পুরো ডুবে গেছে, মানে পুরো থই থই করছে জলে। তো সকাল সকাল উঠেই রান্না বসিয়ে দিয়েছি। সবার আগে চা করেছি, চাটা দেখাচ্ছি, তার আগে দেখাই। তো চিংড়ি মাছ দিয়ে সজনাটা পাঁচমিশালি একটা তরকারি করেছি, একটু মাখা মাখা ঝোল ঝোল করবো তরকারিটা, তাহলে খেতে ভালো লাগে। আর এখানে পেঁপে আলুর তরকারি বসিয়েছি। এখানে রুই মাছের আজকে ফুলকপি আলু আর বরবটি দিয়ে ঝোল হবে, এক বেলারই মাছ নিয়েছি। আর এখানে চাও হয়ে গেছে, ভাত এখনও বসাইনি, ভাত একটু পরে বসাবো। আর এখানে তিনটে করলা কেটে নিয়েছি চাক চাক করে, আজকে করলা ভাজবো, এটা আবার আমার বর খুব পছন্দ করে। আর এখানে ফুলকপি আলু আর বরবটি কাটা মাছের ঝোলের জন্য। আর মেয়েও আজকে পড়তে যেতে পারিনি, কারণ বাইরে এখনও ভালো বৃষ্টি হচ্ছে। তো সবার আগে চাটা খেয়ে আসি, চা খেয়ে এসে তারপর তারপর নিজেরও বেরোনোর একটা তাড়া থাকে। আর পেঁপে আলুর তরকারিটা অনেকটাই হয়ে গেছে, এই তরকারিটা আগে নামিয়ে মাছের ঝোল বসাবো, তারপরে উচ্ছে ভাজাটা এখানটায় দেবো। তো এখানে দুপাশে দু যে দুটো তরকারি ছিল দুটোই নামানো হয়ে গেছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে করলাগুলো ভাজবো চাকচাক করে, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো চলুন মাছের ঝোলটা করি, মাছের ঝোলটা বসিয়ে চাটা খেয়ে আসি আগে। তো এখানে মাছের ঝোলের তরকারিগুলো মোটামুটি ফুটে গেছে, আর একটু সিদ্ধ হোক, তারপরে মাছ দিয়ে যাবো। আর এখানে করলা ভাজা হয়ে গেছে, মেয়ের একটু পেঁপের তরকারি রেখে দিয়েছি, আর বাদ বাকিটা মাদেরকেই দিয়ে দিয়েছি, কারণ আজকে আমাদের সজনা ডাঁটার তরকারি অনেকটা। যে মাছ ভাজাও এখানে। তো চলুন চাটা খেয়ে আসি আগে। তো এই যে চা নিয়ে এসেছি। আর ইঁদুরের জ্বালায় দেখুন সব বিস্কুটের কৌটা চানাচুরের কৌটা ঘরে রাখতে হয়, আর ননার জ্বালায় কালকে সব বিস্কুট ভেঙে দিয়েছে বাড়ি দিয়ে দিয়ে কৌটা। এই যে মাছের ঝোল এখানে প্রায় হয়ে গেছে। আর ভাত চা খেতে গিয়ে এসে দেখি গ্যাস ট্যাস বন্ধ হয়ে ভাতের আর ইয়ে হয়ে গেছে জল পড়ে, আবার ধরিয়ে দিলাম। ভাত এখনই হয়ে যাবে, ফুটেও গেছে। আর এই বাঁশকাঠি চালটা হতে খুব কম সময় লাগে, একটু বেশি মানে নরম হলেই পুরো গলা গলা ভাত হয়ে যায়, একটু শলা শলা নামাতে হয়। এটা জলের ব্যারেল মুছে রেখে দিয়েছে, এসে ঢেলে দেবে এখন আমার বর। অনেক আজকে দেরি হয়ে গেছে, এক বালতি কাচলাম, শ্যাম্পু করলাম চুলে, এই যে পুজো টুজো সমস্ত দেওয়া কমপ্লিট। আজকে এই লাইটটা দেওয়া হয়নি।
তো এই যে দিয়ে দিয়েছি। আর বাইরে দেখুন এখন আবার মুষলধারায় নেমেছে, কি করে যাবো কে জানে। কালকে একবার রেনকোট পরেও ভিজেছি, আর আমাকে দিতে যাচ্ছে, আমার বড় ভিজে যাচ্ছে। আজকেও যাবো, এসে স্নান করে ফেলবে। আর মেয়ে এখন এই সবে বকে বকে সকাল থেকে এখন পড়তে বসলো। ভাব দেখুন তা দুলে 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 দুলে। দেখুন এখন মুষলধারায় বৃষ্টি নেমেছে। সকাল থেকে যেই বৃষ্টিটা মানে মেঘ কালো করেছিল, সেই বৃষ্টিটা অবশেষে অবশেষে বৃষ্টিটা হলো। দেখুন পুরো ধোয়া ধোয়া চারিদিকে। হ্যাঁ, আজকে আমাদের এখানকার ওয়েদার প্রচণ্ড এখন বৃষ্টি হচ্ছে। আমি যখন এসছি মেয়ে আনতে গেছে, পুরো ভিজে পুরো, ও রেনকোট পরেছে, আমিও পরেছি। আর এখন দেখুন অনবরত বৃষ্টি, আপনার ক্যামেরায় ধরা পড়ছে কিনা এই না, পুরো ঝিরঝির ঝিরঝির করে মানে পড়েই আছে। ওই দেখুন জলের মধ্যে দেখলে হয়তো বুঝতে পারবেন, ঠিক আছে। আর মাছগুলো লাইট জ্বালানো খেলছে। ছোট মাছটা এখন একটু অনেকটাই মনে হয় ভালো আছে। এই দেখুন সবার মাঝখানে। তো আজকে সন্ধ্যাবেলা টিফিন ম্যাগি
দাঁড়াচ্ছে না, চলো।
মেয়ে বানিয়েছে, আর সানিও খাবে বলছিল দিদির সাথে ম্যাগি, তো সানিরটা দিয়ে দিয়েছে। আর ওরটা আমারটা এক থালায়, আমি খাবো অল্প একটু, ও খা, ওর খিদা পেয়েছে।
এটা দিয়ে দেবো।
নে তুই এটা দিয়ে খেতে পারবি?
হ্যাঁ,
খা দেখি, নিজের ম্যাগি নিজে খেয়েই বল টেস্ট করে কেমন হয়েছে।
আজকে ম্যাগিটা দেখো কিরম নরম হয়েছে।
খা। বাবারা আজকে সরু নুডলসগুলো আনতে বলেছেন, কি করে কে জানে। ভালো ভালো আছে।
আজকে ম্যাগিটা ভালো হয়েছে।
তো এখানে চা হয়ে গেছে। আজকে একটু ননস্টিকের পটটাই করলাম। এ মা রে, এটা ব্লান্ডার হয়ে গেল। তো চায়ের বাটির মধ্যে আগের চায়ের বাটির ঢাকনাটা ফট করে পড়ে গেছিলো, এই ওই বাটিটা তো একটু ছোটো, সে মাথায় ছিল না। চায়ের বাটিটা এখানে। যাই হোক, এই ঢাকনাটা এখন দিয়ে দিয়েছি, আপাতত ঢাকনা একটা বের করে রাখবো। আর দুটো বাটার টোস্ট করে নিয়েছি। ওই বেলায় রুটিগুলো সেকে রেখে গেছিলাম, তা দেখলাম খাওয়া হয়নি, পড়ে রয়েছে। তো এগুলো তো রাতে খাওয়া যাবে না, তাই বললাম ঠিক আছে বাটার দিয়ে একটু সেকে টস করে নিই। তাহলে এখন চায়ের সাথে আমার এটা বেশ ভালো লাগে, একটু ক্রিসপি ক্রিসপি হয়ে যায় আর বাটারের একটা সুন্দর ফ্লেভার বেরোয়। তো চলুন এইভাবে কড়াইতে দিয়ে একদিন সেকে খাবেন, অপূর্ব খেতে লাগে রুটিটা চায়ের সাথে। তো চলুন একটু চা খেয়ে নিই।